আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আমাদের কাছে বোরকা অর্ডার করতে হলে একটা টাকাও অ্যাডভান্স করতে হয় না। কোনো ধরনের কোনো অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই কিন্তু আপনারা আমাদের বোরকা অর্ডার করতে পারবেন। আমরা বোরকা আপনাদের কাছে পাঠিয়ে দিব, বোরকা রিসিভ করে তারপরে ভালো করে দেখে শুনে আপনারা পেমেন্ট করতে পারবেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে অগ্রিম কোনো টাকা দিতে হবে কিনা। আমরা কোনো অগ্রিম টাকা নিই না, টোটালি পুরো টাকাটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। আর ঈদুল আজহা উপলক্ষে আমাদের যে কোনো বোরকা আপনারা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। সারা বাংলাদেশে আমরা ফ্রি হোম ডেলিভারিতে আমাদের বোরকা দিচ্ছি এবং প্রত্যেকটা বোরকার সাথে আপনারা এক সেট হাত ও পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে যে বোরকা দেখাবো, বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি বোরকা এবং খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য বেস্ট একটা বোরকা হচ্ছে এই বোরকাটি। বোরকার নাম মানহা সেট। 4 পার্টের বোরকা, আপনারা 3 পার্টের 2 পার্টের বোরকা দেখেছেন, আজকে আপনাদেরকে 4 পার্টের বোরকা দেখাবো। পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে দিই। স্ক্রিনে যে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে অর্ডার করবেন। অর্ডার করার পর বোরকা আমরা পাঠিয়ে দিব। আপনারা বোরকা রিসিভ করার সময় ডেলিভারি ম্যানকে সামনে রেখে সব কিছু চেক করে দেখে তারপরে পুরো পেমেন্টটা করতে পারবেন। চলুন বোরকাটি ডিটেলে দেখিয়ে দিই। শুরুতেই আমি মানহা সেটের মূল ইনারটা আপনাদেরকে দেখাবো। একটা সলিড ইনার আপনারা পাবেন এখানে, বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য ইজিলি পড়তে পারেন। এই জন্য কিন্তু দুই পাশে লুপ বা ফিতা দেওয়া হয়েছে। হাতা হচ্ছে কফ হাতা বা শার্টিং হাতা এবং হাতার গোড়াতে চমৎকার একটা ডিফারেন্ট স্টাইলের একটা কুচি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে এবং যথারীতি প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটন কিন্তু আপনারা এখানে পাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। আর বোরকাটির ইনারের ঘেরটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন অনেক চওড়া একটা ঘের। আমরা সবসময় খাস পর্দা নিয়ে কাজ করি, যার কারণে আমাদের বোরকার ঘেরগুলো কিন্তু অনেক চওড়া হয়। কাপড় ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম যেমনটা দেখছেন তেমনটা পাবেন। কাপড় যদি সেম টু সেম না হয় তাহলে কিন্তু আপনারা বোরকা রিটার্ন করে দিতে পারবেন। এবার আপনাদেরকে মানহা সেটের কোটিটা দেখাবো। দেখুন এই কোটিটার গলার এইখানে চমৎকারভাবে দুই পাশে কিন্তু কুচি দেওয়া হয়েছে এবং দুই পাশে শোল্ডারে সুইংলেস করা হয়েছে, যাতে করে আপনারা আপনাদের হাতটা ইজিলি মুভ করতে পারেন। ফুল বডি কাভারেজ একটা কোটি থাকবে মানহা সেটের সাথে এবং এই সেটটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। যেমনটা দেখছেন সেম টু সেম কাপড় পাবেন। এটা দেখতে যেমন সুন্দর, এটা পরেও ততটা আরামদায়ক। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে আমাদের কাছে অ্যাভেলেবেল 4টি, 50, 52, 54 এবং 56। এবার আসুন আপনাদেরকে মানহা সেটের হিজাবটি দেখায়। একটা রেডি হিজাব মানহা সেটের সাথে আপনারা পাবেন। দুই পাশে সুইংলেস করা হয়েছে এবং এখানে চমৎকার একটি বাটারফ্লাই দেওয়া হয়েছে যেন আউটলুকটা সুন্দর আসে। এটা ফুল বডি কভার করবে এই হিজাবটি এবং কাপড় যথারীতি আপনার প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং আছে 4টি অ্যাভেলেবেল আমাদের কাছে, 50, 52, 54 এবং 56। আমি আপনাদেরকে আবারও বলে দিই, ঈদুল আজহা উপলক্ষে কিন্তু আপনারা এই বোরকাটি একদম ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং এই বোরকার সাথে এক সেট হাত মোজা ও পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ।
মানহা সেটের সাথে থাকছে চমৎকার 3 পার্টের একটি নোজ নিকাব। এই নোজ নিকাবটি আপনারা মানহা সেটের সাথে পাবেন। এটার মাঝখানের একটা পার্ট রয়েছে, যেটা কাপড়টা দেওয়া হয়েছে আপনার জর্জেটের কাপড়, যেটা দিয়ে আপনারা চোখটা ঢেকে রাখতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে জর্জেট কাপড় কেন দেওয়া? এটা দেওয়ার কারণে আপনারা সহজেই বাইরের যে কোনো কিছু দেখতে পাবেন এবং একটু বাতাস ঢুকতে পারবে। আমরা যদি চেরি কাপড় দিই তাহলে কিন্তু মুখ ঢাকলে অনেক সময় বাইরে দেখা যায় না, যার কারণে আমরা এটা জর্জেট কাপড় দিয়েছি। শুধু এটা বাদ দিয়ে পুরো বোরকাটাই আমরা তৈরি করেছি প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে। যেমন দেখছেন তেমন পাবেন, সেম টু সেম না হলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। আর এই পুরো মানহা সেটটি আপনারা নিতে পারবেন 2800 টাকায়। এর সাথে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রাম যে কোনো মাধ্যম দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। বোরকা আমরা পাঠিয়ে দিব, রিসিভ করার পরে পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন। বোরকা ডেলিভারি চার্জ ফ্রি। বোরকার সাথে এক সেট হাত মোজা ও পা মোজা কিন্তু আপনারা গিফট হিসাবে পাবেন। স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনারা অর্ডার করুন, কারণ ঈদের পরে কিন্তু এই অফারগুলো আর থাকবে না। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।